বর্তমানে ৩১তম শিশু বিজ্ঞান দিবস উপলক্ষে ভোপালে যেটা হচ্ছে সেখানে যাচ্ছি। Tripura থেকে টোটাল ১০ জন শিক্ষার্থী যাচ্ছে এই প্রোগ্রামে। এটা ভোপালের ৩ থেকে ৭, ৬ জানুয়ারি অবধি অনুষ্ঠিত হবে। আর আমরা ১০ জন স্টুডেন্ট আর গাইড টিচার তিনজন, চারজন গাইড টিচার যাচ্ছে।
সহযোগিতা কে কে করছেন আপনাদেরকে?
আমাদের tripura সায়েন্স ফোরাম থেকে এটা প্রত্যেক বছরই এই টোটাল ৩১ বছর ধরে চলছে। Tripura সায়েন্স ফোরাম এটার মানে পুরো অঙ্গাঙ্গিভাবে জড়িত, মেইন অর্গানাইজেশনই Tripura সায়েন্স ফোরাম।
শিশু বিজ্ঞান কংগ্রেস, ৩১তম জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেস ২০২৫ সালের জানুয়ারি মাসের ৩ থেকে ৬ তারিখ অনুষ্ঠিত হবে ভোপালে। আমাদের ত্রিপুরার ১০ জন ছাত্রছাত্রী এতে অংশ নেবে। এটা একটা শিশুদের বিজ্ঞান মনস্ক হওয়ার জন্য ক্ষুদ্র একটা প্ল্যাটফর্ম। তারা মহকুমা ভিত্তিক, জেলাভিত্তিক এবং রাজ্যস্তরের প্রতিযোগিতায় নির্বাচিত হয়ে তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে। Thank you.
এই যে তারা কতজনের মধ্যে মানে সিলেকশন হয়েছেন?
প্রায় ৬০০ জনের মতো, ৬০০ জন সাব ডিভিশন লেভেলে অংশগ্রহণ করেছিল। তারপরে ডিস্ট্রিক্ট লেভেল 3:1 রেশিওতে এটা আসে। আর রাজ্যভিত্তিক হয়েছিল ১০০ জনের মতো।
আগেও কি গিয়েছিল এই?
হ্যাঁ, প্রতি বছর, প্রতি বছর। এটা ৩১তম জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেস।
আপনার পরিচয়টা স্যার?
আমি হচ্ছি Tripura শিশু বিজ্ঞান কংগ্রেসের state academic coordinator.
নামটা স্যার?
Ramdhan Deb.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.